আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা জানো আমরা Conjugation of Verbকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, অর্থাৎ উইক verb এবং strong verb। অর্থাৎ ভার্বগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম Conjugation করার জন্য। একটা ছিল উইক verb, একটা ছিল strong verb। Weak verb কোনটা ছিল? রেগুলার ভার্বগুলোকে আমরা উইক verb বলেছিলাম, আর ইররেগুলার ভার্বগুলোকে আমরা strong verb বলেছিলাম। আমরা গত লেকচারে ইররেগুলার ভার্বগুলোর নয়, রেগুলার ভার্বগুলোর আমরা কি শিখেছিলাম? Conjugation শিখেছিলাম। আজকে আমরা ইররেগুলার বা স্ট্রং ভার্বগুলোর Conjugation শিখব। তাহলে তার জন্য আমরা প্রথমে আজকে যে নিয়মটি পাচ্ছি সেই নিয়মটি কি? মূল ভার্বের মাঝের ভাওয়েল পরিবর্তন করে পাস্ট ফর্ম ও এন, ইএন, এন ই যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম গঠন করা যায়। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে যে নিয়মটির কথা বলছি ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা এখানে বলেছি কি, মূল ভার্বের মাঝের ভাওয়েল পরিবর্তন করে পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম করা যায়। আবার কি করতে হয়, কখনো কখনো পাস্ট পার্টিসিপল ফর্ম গঠন করার জন্যে আমাদের এন, ইএন, এনই যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম গঠন করতে হয়। উদাহরণ দেখলে আমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা লিখেছি অ্যাবাইট, অ্যাবোট, অ্যাবোট। তাহলে এখানে কিন্তু দেখো শুধুমাত্র মাঝখানের ভাওয়েল পরিবর্তন করেই আমরা কি করতে পেরেছি, past form, past participle form করেছি। অর্থাৎ এখানে আই ছিল, এখানে ও বানিয়ে দিয়েছি পাস্ট ফর্মে, সেটাই আমাদের কি হয়ে গেছে, past form, past participle form হয়ে গেছে। অনুরূপভাবে তোমরা একটু লক্ষ্য করে দেখো, অ্যারাইজ, অ্যারোজ, অ্যারাইজেন, এখানে কিন্তু আমরা মাঝখানের ভাওয়েলও পরিবর্তন করছি এবং শেষে দেখো এন যোগ করছি। তার মানে এখানে কিন্তু আমাদের দুইটা নিয়ম করতে হয়েছে, একটা হলো মাঝখানের ভাওয়েল পরিবর্তন করে পাস্ট ফর্ম এবং এন, ইএন, এনই যোগ করে পাস্ট পার্টিসিপল ফর্ম গঠন করতে হয়েছে। তাহলে বাকিগুলো তোমরা একটু লক্ষ্য করে দেখো, awake, awoke, awaken, am, is, was, been, are, were, been, become, became, become, break, broke, broken, become, became, become. তোমরা তো লক্ষ্য করেছো তাই না? Come, came, come, dig, dug, dug, drink, drank, drank, eat, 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 ate, eaten, fight, fought, fought. এই যে আমরা গিভ, গেভ, গিভেন এগুলো পেলাম, এগুলো সবই কি আমাদের স্ট্রং ভার্বগুলোকে আমরা কি করেছি, স্ট্রং ভার্বগুলোকে আমরা এই নিয়ম অনুসারে পরিবর্তন করেছি। এবার আমরা চলে আসলাম কোথায় বলতো, রুল টুতে। রুল টুতে আমরা কি পাচ্ছি তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো। আমরা বলেছি মূল ভার্বের কোনো পরিবর্তন না করেই পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। মানে এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্মও যা, পাস্ট ফর্মও তা, পাস্ট পার্টিসিপল ফর্মও তা। তাহলে এই ভার্বগুলো তাহলে আমাদের কি করতে হবে, এই ভার্বগুলো আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, মুখস্থ করে ফেলতে হবে।
তোমরা লক্ষ্য করে দেখবা আমরা এখানে ভার্বগুলোর কিন্তু কোনো বাংলা অর্থ দেইনি। তাহলে তোমাদের কি কাজ করতে হবে? এই ভার্বগুলোর তোমাদের বাংলা অর্থ শিখতে হবে। কি শিখতে হবে? বাংলা অর্থগুলো শিখে ফেলবা। তাহলে আমরা এখানে দেখো উদাহরণ দিয়েছি, বেট এটা নিজেই প্রেজেন্ট ফর্ম, বেট এটাই নিজেই পাস্ট ফর্ম, বেট এটাই নিজেই পাস্ট পার্টিসিপল ফর্ম। অনুরূপভাবে আছে বিট, বিড, বিড। এইরকম আমরা আরও বেশ কিছু verb এখানে দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করে দেখো। আমরা এখানে দিয়েছি burst, cast, cut, hit, hurt, let, put, quit, read, set, shut, spread, thirst, broadcast, telecast. এই যে ভার্বগুলোর কথা আমরা বললাম, এই সবগুলো ভার্বই কি আমাদের মুখস্থ করে ফেলতে হবে, কারণ এই ভার্বগুলোর তিনটা রূপই এক রকমের। এজন্য আমাদের এটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলতে পারে যদি আমাদের মুখস্থ এটা না থাকে। আশা করি তোমরা জিনিসটা খুব ভালো করে বুঝতে পারছো। তাহলে আমরা এখানে কি পেলাম যে আমরা এগুলো মুখস্থ করে ফেলবো, তাই না? তাহলে তোমরা এর পাশাপাশি আরও কি কাজ করবে একটু লক্ষ্য করে দেখো। যেসব verb নিয়ে সমস্যা হয় আমাদের, কিছু কিছু verb আছে না খুব কাছাকাছি এদের বানান উচ্চারণ, সেই ভার্বগুলো নিয়ে আমাদের সমস্যা হয় না, সেই সমস্যাগুলো আমরা একটু দেখব, তাহলে আমাদের দ্বিধাগুলো দূর হয়ে যাবে। তাহলে প্রথমটাতে আমরা একটা নিয়ম পড়লাম, দ্বিতীয়টাতে আমরা দেখলাম তিনটা রূপই এক রকমের ছিল। এখন আমরা দেখব যে এখন কিছু verb পাবো যে ভার্বগুলো খুব কাছাকাছি এগুলো দেখতে, এবং এগুলো দেখে আমরা অনেক সময় বিব্রত হয়ে একটার উদাহরণ আরেকটাতে গিয়ে লাগিয়ে দেই। বুঝছো কি বিষয়টা? এরকম ভার্বগুলো একটু খেয়াল করো। Bit, bite, bear, bear, fall, fell, feel, fail, live, live, lie, lay, lay, lose, loss, loss, lose, raise, rise. এই যে ভার্বগুলো তোমরা উচ্চারণের বিষয়টা একটু লক্ষ্য করবে এবং অর্থগুলো খেয়াল করবে, তাহলে তোমরা আশা করি এই সমস্যা থেকে মুক্ত থাকতে পারবে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করে দেখেছো? আমরা প্রথম নিয়মটা কিভাবে শিখলাম, দ্বিতীয় নিয়মটার মধ্যে কি কি জানলাম, আর তৃতীয় নিয়মে এসে আমরা কি সমস্যার কথা বলছি যেটা সেটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তা আশা করি তোমাদের এই জিনিসটা খুব সহজেই মনে থাকবে। আর এই জিনিসগুলোর যে past form, past participle form আছে তোমরা সেটাও লক্ষ্য করবে। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি এখানে, বিট, বিট, বিটেন, আর বাইট, বিট, বিট। লক্ষ্য করে দেখেছো? আর বেয়ার মানে কি? জন্মগ্রহণ করা, বেয়ার, বোর, বর্ন। আর একটা আছে কি? বেয়ার মানে কি? বহন করা, বেয়ার, বোর, বর্ন। ঠিক আছে? এই যে জিনিসগুলো, এগুলো আমাদের খুব ভালো করে মুখস্থ রাখতে হবে, নইলে কিন্তু আমাদের পরে সমস্যা হবে। তা আশা করি তোমরা জিনিসগুলো বুঝতে পেরেছো এবং এভাবে এই জিনিসগুলো মনে রাখবে। আমরা পরবর্তী লেকচারটিতে আলোচনা করব কি নিয়ে? আর্টিকেল নিয়ে। কারণ কি, আমরা এর আগে তো নাউন সম্পর্কে শিখেছি, তাই না?
নাউনের সাথে আর্টিকেলের দারুণ একটা সম্পর্ক আছে। তাই আমরা নাউনের সাথে আর্টিকেলের যে সম্পর্ক সেইটা অনুসারে আমরা নাউনের মাধ্যম দিয়ে আমরা আর্টিকেল শিখবো, তাহলে দেখবে আমাদের আর্টিকেলে কখনো ভুল হবে না। তাহলে তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।